আসসালামু আলাইকুম। এখানে প্রায় এক হাজার পঞ্চাশ স্কোয়ারের একটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি কমপ্লিট করতে আপনার কত টাকা বাজেট রাখতে হবে এবং কত টাকা আসবে। এখানে এক হাজার পঞ্চাশ স্কোয়ারের যদি ড্রয়িং সহ এবং ফ্লোর প্ল্যান সহ যদি আপনারা দেখেন, তাহলে যারা বাড়ি করবেন অবশ্যই আপনাদের একটা ধারণা হতে পারে। এখান থেকে আপনার এক হাজার পঞ্চাশ স্কোয়ারে বর্তমান সময়ে এইভাবে বাড়িটি সাজাইলে আপনার কত টাকা আসবে এবং ওই বাড়িটির মধ্যে কি কি আছে ফ্লোর প্ল্যান সহ যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনাদের একটা ধারণা হবে। যেমন চারটা বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন, দুইটি বারান্দা, সিঁড়ি রুম এবং ফোর্স বেলকনি সহ এইখানে কোথায় কতটুকু জায়গা নেওয়া হয়েছে সম্পূর্ণই ফ্লোর প্ল্যান অনুযায়ী কিন্তু আপনার করা হয়েছে। এবং ফ্লোর প্ল্যান অনুযায়ী যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনাদের একটা ধারণা হবে। যারা ইঞ্জিনিয়ারিং মাধ্যমে যারা বিল্ডিং করবেন এবং ড্রয়িং প্ল্যান করতে চান অবশ্যই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখেন, আপনাদের একটা ধারণা হতে পারে। যেমন ওই ধরনের একটি রাজকীয় বাড়ি করতে বর্তমান সময়ে কত টাকা বাজেট রাখতে হবে। অনেকেই অনেকভাবে করেন এবং অনেকেই অনেক হিসাব নিকাশ দেন এবং ওই হিসাব নিকাশের উপভিত্তিতে আপনারা যদি ফ্লোর প্ল্যান অনুযায়ী যদি আপনি করেন তাহলে খুবই কম খরচের ভিতরে আপনি ওইভাবে গ্রামের মধ্যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করতে পারবেন। যেমন ওইখানের মধ্যে আপনারা যে চাইনিজ চাল সহ ডিজাইন সহ দেখতে পারতেছেন, এটা কিন্তু ড্রয়িং অনুযায়ী এবং ইঞ্জিনিয়ারিং প্ল্যান অনুযায়ী কিন্তু এই বিল্ডিংটি করা হয়েছে। যেমন এইখানে আপনারা দেখতে পারতেছেন দুইটি বেডরুম, সাইজ আছে এগারো ফিট সাত ইঞ্চি এবং এগারো ফিট চার ইঞ্চি এবং টয়লেটটি পাবেন চার ইঞ্চ চার ফিট এবং পাঁচ ফিট। এখানে দেখতেছেন দুইটি বেলকনি নয় ফিট এবং চার ফিট এবং একটা সিঁড়ি রুম আছে আপনার আট ফিট এবং চোদ্দ ফিট। এখানে আপনার সামনে যে দুইটা বেডরুম আছে এগারো ফিট সাত ইঞ্চি এবং আপনার এগারো ফিট চার ইঞ্চি। তো টোটাল ওইখানে জায়গা আছে প্রায় এগারো এক হাজার পঞ্চাশ স্কোয়ার কার্নিশ সহ। যেমন এটা যে ফ্লোর প্ল্যানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিতর ভিতর যে মাপটা আছে এই মাপ অনুযায়ী এবং কার্নিশ সহ এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের বাড়িটি।
এখানে ডাইনিং, ড্রয়িং সহ কিচেন সহ আপনারা পেয়ে যাবেন ওই বাড়িটির মধ্যে। তো টোটাল যদি আপনি হিসাব করেন, দুইতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে একতলা বাড়ি কমপ্লিট করতে বর্তমান সময়ে পনেরো থেকে ষোলো লক্ষ টাকার ভিতরে আপনি কমপ্লিট করতে পারবেন। এক হাজার পঞ্চাশ স্কোয়ারে পনেরো থেকে ষোলো লক্ষের ভিতরে আপনি কমপ্লিট।